তো এখানে দেখো গাইস, একটা সিএস ম্যাচ খেলতেছিলাম আমি। এখানে একটা প্লেয়ারকে আমি হেডশট মেরে দিই, মানে আরেকটা প্লেয়ার ছিল, আমি রাশ করে দিই, বাট ওই প্লেয়ারটাকে আমাকে মেরে দেয়। তো এখানে আমি কভারে যাই, কভারে যাওয়ার পর আমার টিমমেটকে আমি ডাকতেছিলাম যে রিভাইভ দাও, রিভাইভ দাও। তো আমার প্লেয়ার এসে আমাকে রিভাইভ দিয়ে দেয়। তো আমি হিল করতেছিলাম, এর মধ্যে একটা প্লেয়ার এসে রাশ দিয়ে দেয়, আমাকে মেরে দেয়, এন্ড আমার সবগুলো প্লেয়ারকে ওই মেরে দেয়। তো এখানে দেখো গাইস, ও লোল দিতেছে। তো তারপরের রাউন্ডে এখানে দেখো সামনে একটা প্লেয়ার, ও পিছে থেকে এসে আমাকে মাইরা দেয়। তো এখানে আমার সবগুলো প্লেয়ার মরে যাওয়ার পর ওই আবার লোল দিতেছিল। এন্ড তারপরের রাউন্ডও আমরা সবাই মরে যাওয়ার পর ওই আবার লোল দিতেছিল। তো এখানে আমার প্রচুর রাগ উঠে গাইস। তো চলো রিভেঞ্জ নেওয়া যাক। তো এখানে দেখো ওই একা একা বাইচা আছে, তো ওকে যে একটা হেডশট মেরে দেই। তো রিভাইভ হইতেছিল, তো ওকে আমি লোল দিতেছিলাম। তো আবার দেখেন গাইস, ওই উঠবো আবার মেরে দিমু। তো চলো ভাইয়া দেখো কিরকম লাগে লোল খাইতে। সবসময় তো তুমি লোল দিতেছিলে, এবার দেখো লোল খাও। তো এখানে পরের রাউন্ডটা গাইস দেখো ওই নিচ দিয়ে পালাইতেছে। তো এখানেও তোকে একটা ওপি লেভেলে হেডশট মেরে দেই। তো আবার ওকে লোল দিতেছিলাম এখানে। কি ভাইয়া কিরকম লাগে লোল খাইতে? আর লোল দিবা? এ ভাই উঠে গেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই শেষ। কি অবস্থা ভাইয়া, ভাল লাগে লোল? ভাল লাগে? আরো দিবে কোনো সময় লোল?